শ্রদ্ধেয় আইইবি ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন বাংলাদেশের সভাপতি president engineer Mohammad Abdus Sabur MP. Abdus Sabur MP, উনি এখন এমপি, মানে আমার দিকে যাচ্ছে না, আব্দুস সবুর এমপি হয়েছেন, আমার লাইনে আছেন, ভালো লাগলো। যাক, একজন তো আমার ফলোয়ার পাওয়া গেল। এই আইইবির সম্মানীয় সাধারণ সম্পাদক, ঢাকা কেন্দ্রের ইনস্টিটিউশন ইঞ্জিনিয়ার্সের সভাপতি এবং সাধারণ সম্পাদক, উপস্থিত এই ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন বাংলাদেশের নির্বাহী পরিষদের অন্যান্য সম্মানীয় সদস্যবৃন্দ, উপস্থিত আমার সহকর্মী, আমার প্রকৌশলী ভাই ও বোনেরা, অন্যান্য ভদ্রমহিলা ভদ্র মহোদয়গণ, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, শ্রদ্ধা এবং ভালোবাসা জানাচ্ছি। আজকে আমার জীবনে একটা অত্যন্ত স্মরণীয় ঘটনা বলে আমার মনে হচ্ছে। আমি ইঞ্জিনিয়ারিং করে ইঞ্জিনিয়ারিং প্রফেশনে দীর্ঘদিন কাজ করেছি, বিভিন্ন জায়গায় কাজ করেছি, প্রায় 25 বছর। তারপরে ইঞ্জিনিয়ারিং প্রফেশন ছেড়ে রাজনীতিতে এসেছি। ওখানে আমি মেম্বার পার্লামেন্ট হয়েছি, বিরোধী দলের সদস্য হিসাবে সরকারের মন্ত্রী হয়েছি, আবার বিরোধী দলীয় উপনেতা হয়েছি, বিরোধী দলীয় নেতা হয়েছি, আবার একটা রাজনৈতিক দলের শীর্ষস্থানে চলে এসেছি। সবকিছু মিলে এটা মোটামুটি একটা অনেক আপস অ্যান্ড ডাউনসের কার্ভ, একেবারে সাদামাটা লম্বা একটা কোনো রেখা নয়। যাই হোক, এখন এখানে এসে যেটা আমি অন্তর থেকে অনুভব করলাম যে আমার ভিতরে যে ইঞ্জিনিয়ার সিল করা হয়েছে, ওটার থেকে আর আমি রক্ষা পাইনি। ওটা আমার অন্তরে এখনো লালন করছি আমি, এবং হয়তো চিরজীবন এটা লালন করে যাব। শুধু তাই নয়, আমার নাতি, একমাত্র নাতি আমার ছেলের ঘরে, এখন বিদেশে থাকে, ওকে ওর আমার সঙ্গে দেখা সাক্ষাৎ খুব কম হয়েছে। ওকে ওর টিচাররা জিজ্ঞাসা করেছে ওখানে যে তুমি বড় হয়ে কি হবে, ও খুব ফুটবল খেলা পছন্দ করে, তো বলেছে যে আমি ফুটবল খেলবো কিছুদিন, একটু বয়স হলে তো আর ফুটবল খেলা হয় না, তখন আমি ইঞ্জিনিয়ার হব। তাতে বোঝা গেল যে আমার এই ইঞ্জিনিয়ারটা এখন আমার জেনেটিক্যালি এটা ট্রান্সফার হয়ে যাচ্ছে, মানে এটা আমার ভিতরে আছে। কাজে ইঞ্জিনিয়ার হিসেবে এখানকার আমি মেম্বারও। এর আগেও একবার এসেছিলাম প্রধান অতিথি হিসাবে সমাপনী, তবে সে তখন আমার ভাইয়ের প্রক্সি দিতে এসেছিলাম। এখন আমি পূর্ণাঙ্গভাবে বিরোধী দলের নেতা হিসাবে আপনাদের এখানে এসেছি। আপনারা আমাকে অনেক সম্মান দেখিয়েছেন এবং বিভিন্নভাবে আমাকে অভিভূত করেছেন। সত্যি কথা বলতে এটা আমার আজকে মনে হলো, অনেক সময় মনে হয় যে কোনো জায়গায় গেলে, যখন অনেক জায়গায় যাই, অনেক ধরনের মানুষের সঙ্গে কথাবার্তা হয়, দেখা সাক্ষাৎ হয়, কেউ যদি বলে যে আমি ইঞ্জিনিয়ার, তখন মনে হয় ওই লোকটা খুব ভালো, দেখতেও সুন্দর।
তাকে বিশ্বাসযোগ্য মনে হয় এবং কোনো বিপদে পড়লে মনে হয় যে ওই লোকের কাছেই যাই, তো উনি আমার আপন লোক। এই যে অন্তরের একটা টান, একটা আবেগের অনুভূতি, এটা আজকে এখানে আরো ভালো মতো আমি অনুভব করলাম। কারণ আপনারা আমার নিজের একেবারেই আপন আত্মীয়, আপনারা আমাকে সম্মানিত করেছেন আমার ইঞ্জিনিয়ার ক্যারিয়ারের জন্য, তো বড় একটা অর্জন। আর সামনের দিকে আপনারা, আমি যে কাজ করছি, আমাদের দেশের আপনারা যে ঐতিহ্যটা তুলে ধরেছেন, আমার কাছে এটা ভালো লেগেছে। এটা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন ছাড়া আর কোথাও এই ঐতিহ্যটা আমি দেখিনি যে মাননীয় প্রধানমন্ত্রী বা সংসদের নেতা এবং সংসদের বিরোধী দল নেতা দুজনকেই এক কাতারে এনে মোটামুটি একজনকে দিয়ে উদ্বোধন করা হচ্ছে, একজনকে দিয়ে এটা শেষ করা হচ্ছে, মানে একটা মর্যাদা দেওয়া হচ্ছে। এটা কিন্তু আমি অন্য কোনো প্রফেশনাল বডিতে আমার চোখে পড়েনি। অনেক জায়গায় অনেক প্রফেশনাল বডি আছে, কিন্তু ওরা ওই প্রধানমন্ত্রী বা কোনো মন্ত্রী এসব দিয়েই থাকেন, বিরোধী দল নেতা বা এদের এটা হলো আমাদের একটা সংসদীয় গণতন্ত্রের একটা ঐতিহ্য বা সংসদীয় গণতন্ত্রের একটা চিহ্ন। তো আপনারা এই ঐতিহ্যটা বজায় রাখতে চাচ্ছেন, তার মাধ্যমে আপনারা দেশের সংসদীয় গণতন্ত্র আছে এটা ভালো মতো বিকাশ লাভ করুক, সামনের দিকে এগিয়ে যাক, এটা আপনাদের একটা প্রত্যাশা ভিতরে আপনারা লালন করছেন। তার মাধ্যমে আপনারা এটা প্রমাণ করছেন যে আমরা সংসদীয় গণতন্ত্র পছন্দ করছি। সংসদীয় গণতন্ত্র সত্যিকার অর্থে, আমি যেহেতু রাজনীতি করি এসব কথা না বললেও এসে যায়, এখন তো অনেকদিন থেকে ইঞ্জিনিয়ারিং বাদ দিয়ে রাজনীতিতে জড়িত হয়ে গেছে। সংসদীয় গণতন্ত্রটা হলো গণতন্ত্রের চর্চায় বলা হয় সবচেয়ে সবচেয়ে ভালো পদ্ধতি। যতগুলো শাসন পদ্ধতি আছে তার মধ্যে সংসদীয় গণতন্ত্র হলো গণতন্ত্র চর্চার জন্য সবচেয়ে ভালো পদ্ধতি। এখন সংসদীয় গণতন্ত্র ভালো পদ্ধতিতে সংসদীয় গণতন্ত্র করলে গণতন্ত্র সুসংগত করা যায়। এখন গণতন্ত্র আমাদের দরকার কেন? দরকার হলো আমরা সাধারণভাবে যে কোনো নাগরিকের কিন্তু একটা চাওয়া থাকে, সেটা হলো সুশাসন। সুশাসন গণতন্ত্র না হলে কোনোদিন কোনো সুশাসন পাওয়া সম্ভব নয়। কেননা গণতন্ত্রের যে সুশাসনের যে কন্ডিশন, আইনের শাসন থাকতে হবে, মানে একেবারে সবচেয়ে ক্ষমতাবান থেকে সবচেয়ে নিঃস্ব, একেবারে সর্বহারা, যাদের ক্ষমতার কিছু নেই, তারাও আইনের চোখে সমানভাবে এবং আইনের সকল সুযোগ সুবিধা এবং আইনের সব ধরনের বিষয় একভাবে ট্রিটেড হবে। এটা হলো গণতন্ত্রের প্রথম সবক। আর সেকেন্ড হলো সুশাসনের। সুশাসনের জন্য দরকার হলো ন্যায় বিচার ভিত্তিক সমাজ, মানে একটা বিচার, ন্যায় বিচার থাকবে, তার জন্য কিন্তু আইনের শাসন অত্যন্ত জরুরি এবং জবাবদিহিতামূলক সরকার তৈরি। ফলে গণতন্ত্র এগুলোকে দিতে পারে। গণতন্ত্র ছাড়া কোনো সিস্টেম আইনের শাসন কায়েম করতে পারে না। যেহেতু আপনি একনায়কতন্ত্র বলেন, রাজতন্ত্র বলেন, অন্য যে কোনো একদলীয় তন্ত্র বলেন, সব তন্ত্রেই একটা জিনিস থাকে যে একটা শ্রেণী, শীর্ষ শ্রেণীর তাদের কোনো জবাবদিহিতা থাকে না, তাদের নিজে থেকে জবাবদিহিতা শুরু হয়। ফলে সুশাসন সত্যিকার অর্থে সেভাবে সম্ভব হয় না। সেই জন্যই এটা একটা সিস্টেম যেটাতে আমাদের দেশে প্রথম থেকে আমরা অনেক দিন থেকে এটা চর্চা করছি, কিন্তু ব্যাপারটা হলো যে এটাতে যেটা সমস্যা যে আমরা চর্চা করছি সবই ঠিক আছে, আমাদের প্রধানমন্ত্রী আছে, আমাদের বিরোধী দলীয় নেত্রী আছে, আপনার সম্মান দিচ্ছেন আমাদেরকে, আমাদের উপনেতা আছেন, বিরোধী দলের উপনেতা আছে, চিফ হুইপ আছেন, সবই আছে, এবং আমরা সংসদে কথা বলছি সেভাবে। কিন্তু আমাদের সিস্টেমটা এমন হয়ে গেছে যে জনগণের কথা মতো সংসদীয় দলের নিয়ম হলো, সরকার হবে শুধুমাত্র ক্যাবিনেটে যারা থাকবেন তারা সরকার দলীয় সদস্য, প্রধানমন্ত্রী সহ যারা ক্যাবিনেটে থাকবেন। সরকার দলীয় অন্য সকল সংসদ সদস্য হবেন বেসরকারি সদস্য এবং বিরোধী দলেরা সবাই বেসরকারি সদস্য, এবং তারা একত্রিতভাবে জনগণের মতামত নিয়ে সরকারকে জবাবদিহিতা করবেন। এবং যে কোনো কাজে সংসদের নিয়ম হলো সকল কর্মকাণ্ড কেন্দ্রবিন্দু হবে সংসদ, সব কিছুকে সংসদে নিয়ে আসতে হবে এবং পাশ করাতে হবে। পাশ করার যখন প্রশ্ন আসে তখন এখানে একসঙ্গে একটা প্রশ্ন আসে যে তার মানে ফেল করানোর একটা প্রভিশন থাকতে হবে, যে কোনো কোনো জায়গায় কোনো কোনো প্রস্তাব হয়তো আমরা পাশ করলো না, সংসদ পাশ করলো না, কাজেই তখনই হয় বিরোধী দলের নেতা হিসাবে একটা যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার থাকে, যে তারা যদি চায় তাহলে সরকার দলের লোকও সরকারের বিপক্ষে ভোট দিবে যদি যুক্তিসঙ্গতভাবে বোঝানো যায়, এবং সরকারের লোক, বিরোধী দলের লোক সরকারের সঙ্গে যাবে যদি সরকারি দলের নেতা সেটা সঠিকভাবে বুঝাতে পারে। এইভাবেই কার্যক্রম চলার কথা। কিন্তু আমাদের দেশে একটা ধারার কারণে আপনারা জানেন যে যে কোনো দলের লোক তার বিপক্ষে যেতে পারে না, সরকারি দলের সদস্যরা সরকারের বিপক্ষে ভোট দিতে পারে না, ফলে অটোমেটিক্যালি যেটাই সংসদে যায় সেটাই পাশ হয়, ফেল করার পাশ না হওয়ার কোনো সমস্যা থাকে না। এবং অনেক জিনিসই আমাদের দেশে এই জন্য সংসদে আনা হয় না। সেইভাবে আমরা যেটা চাচ্ছিলাম যে সংসদীয় গণতন্ত্র, সেটা চর্চা একটা বাধা হচ্ছে, এটা এখন থেকে না, দীর্ঘদিন সব সরকারের আমলে হয়েছে। আমি সব সরকারের আমলে এই বিষয়টি তুলে ধরার চেষ্টা করেছি, আমি বিল এনেছি, আমি বিভিন্ন জায়গায় কথা বলেছি, আমি অনেক জায়গায় আর্টিকেল লিখেছি পেপারে এই জনমত তৈরি করার জন্য, যে বেশি কোনো সময় নেব না, এই কথাগুলি বলার সুযোগ কম পাই সেজন্য বলছি। সেই জন্যই প্রশ্নটা থেকে যায় যে আমরা সংসদীয় গণতন্ত্র করেছি কিন্তু এটাকে সম্পূর্ণভাবে কার্যকর করতে দিচ্ছি না। কেন? আমরা মনে করি আমাদের জনগণ ভোট দিতে পারে না সঠিকভাবে, আমরা ধারণ করি যে যাদেরকে ভোট দেয় তারা বিক্রি হয়ে যাবে, আমাদের রাজনীতিবিদরা অসৎ।
তাহলে আমরা গণতন্ত্রের চর্চা কেন করলাম? আমার প্রশ্ন এখানে, গণতন্ত্র যদি চর্চা করতে হয় তাহলে জনগণের রায়ের উপরে আমার বিশ্বাস থাকতে হবে, জনগণের বিচার বুদ্ধির উপর বিশ্বাস থাকতে হবে, তারা গণতন্ত্রের উপযুক্ত সেটা আমাকে বিশ্বাস করতে হবে, তারপরে আমাদের নেতাদেরকে বিশ্বাস করতে হবে। কথা হলো তারা বিক্রি কি হবেন না? হবে, একবার বা দুবার হতে পারে, আমি বারংবার বলছি, কিন্তু তৃতীয়বার কিন্তু জনগণ যে লোকগুলো বিক্রি হয়ে যাবেন পয়সার জন্য তাদের ডিসিশন চেঞ্জ করবেন, জনগণ দিকে তাকাবেন না, জনগণ তাদেরকে রিজেক্ট করবে। এই জন্য আমরা সবসময় দাবি করেছিলাম যে সংসদীয় গণতন্ত্রটাকে সম্পূর্ণভাবে কার্যকর করা উচিত এবং এর জন্য কিছুটা হলেও আমাদের রিস্ক নিলে নিতে হবে। দেশে যদি সংসদীয় গণতন্ত্র থাকে তাহলে গণতন্ত্র বিকশিত হবে এবং সেই গণতন্ত্রের সুফল সারা দেশের মানুষ সেভাবে ভোগ করতে পারবে। না হলে গণতন্ত্র না হলে সুশাসন কোনো সময় আসে না, সুশাসন না আসলে দেশের মানুষের কোনো সময় স্বস্তি হবে না। আপনারা কতগুলো সমস্যা এখানে তুলে ধরেছেন, আমি বিস্তারিতভাবে আবার আপনাদের থেকে নিয়ে নেব। যেটা আমি বুঝতে পেরেছি সেটা হলো ইঞ্জিনিয়ারিং যেগুলো বিভিন্ন ইনস্টিটিউট বা কলেজ বা যেগুলো শেখানো হচ্ছে সেগুলোতে যেটা হচ্ছে সেখানে মানসম্মত শিক্ষা হচ্ছে না, এবং যারা ইঞ্জিনিয়ার হিসেবে পাস করছে আপনাদের মতে তারা উপযুক্ত ইঞ্জিনিয়ার হচ্ছে না। তো সেই সব অন্যান্য মেডিকেলেও এটা আছে, অনেক জায়গায় আছে, বার কাউন্সিল আছে, মেডিকেল বিএমএ আছে, ওইটা সনদ নিতে হয়। আমি জানি না আমাদের দেশে আগে এটা ছিল না, এখন সনদের যদি কোনো অ্যারেঞ্জমেন্ট করতে হয় এটা করা উচিত বলে আমি মনে করি। যদি দরকার হয় এটার বিষয়ে আমি মনে করি কাউন্সিল, একটা কাউন্সিল করে তার মাধ্যমে সনদ নিলে তাদের সার্টিফিকেটগুলো যাচাই করা এবং সত্যিকার অর্থে তারা ইঞ্জিনিয়ার হিসেবে মানসম্মত কিনা তার একটা সার্টিফিকেট দেওয়ার ব্যবস্থা করা যায়। এটা আমি তুলে ধরবো বিভিন্ন জায়গায়, এটা করার দরকার ছিল। আর যেগুলো আপনারা বলেছেন যে অনেক প্রজেক্ট বিভিন্ন জায়গায় যেখানে অনেক কর্পোরেশন যেসব জায়গায় প্রশাসনের লোক এসে ইঞ্জিনিয়ারদের কাজগুলো পদগুলো নিয়ে যায়, এই সমস্যার গভীর অনেক আগে। আমি তো ইঞ্জিনিয়ারিং পাস করেছি পাকিস্তান আমলে লাস্ট ব্যাচে আমরা, তখন কিন্তু ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট খুব শক্তিশালী একটা সংগঠন ছিল এবং তাদের দ্বন্দ্ব ছিল এই প্রশাসনের সঙ্গে, সিএসপি অফিসারদের সঙ্গে ইঞ্জিনিয়ারদের একটা দ্বন্দ্ব ছিল। কেননা ইঞ্জিনিয়াররা তখন মনে করতো যে আমরা সবচেয়ে মেধাবী, আমরা যখন ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হই তখনই আমাদের এক বছর পরে আমাদের চাকরি বাকরি সবাই চাকরি পেয়ে গেছে। অনেকে আমাকে চাকরি একটা জায়গা থেকে অফার দেওয়া হয়েছিল, আমাকে চাকরি দেওয়া হয়ে গেছিল, আমি তখন পাশ করিনি। এরকম হতো, আমরা যখন পাশ করার পরও আমরা দেখেছি আমরা অন্য জায়গায় গেছি, ভাল লাগছে না এই চাকরি, এখানে দরখাস্ত করলাম, আমাদের বাসার অ্যাপয়েন্টমেন্ট লেটার আমাদের দরজার নিচে দিয়ে দিয়ে যেত, পিয়ন এসে দিয়ে যেত, মানে আমার কাছে চলে আসছে। তো এই অবস্থায় খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ইঞ্জিনিয়ার হতো, আর তারপরে যারা থাকতো তারা ইউনিভার্সিটি পড়ে বিসিএসপি সিএসপি দিয়ে সিএসপি হতো। তো ইঞ্জিনিয়াররা মনে করতো তারা তো আমাদের চেয়ে যোগ্য নয়, কিন্তু আমাদের যে কাঠামো, শাসন কাঠামো, শাসন পদ্ধতি ছিল ঔপনিবেশিক পদ্ধতি, সেখানে সেন্ট্রালাইজড কন্ট্রোল, যারা কেন্দ্রীয়ভাবে যারা শাসন করতেন তারা নিজেদের একটা, তাদের মাধ্যমে ব্রিটিশরা যা করতো, একটা যেখানে যারা ডিস্ট্রিক্টে, মহকুমায়, ডিভিশনে তাদের নিজের একটা নিজস্ব একটা গোষ্ঠী তৈরি করতেন এবং তাদের এই সিএসপি অফিসাররা তাদের হয়ে তাদের সমস্ত সমস্ত কর্তৃত্ব এবং ক্ষমতা ব্যবহার করতেন, করে তারা বিভিন্নভাবে কাজ করতে চাইতেন। তখন ডিস্ট্রিক্টে থাকতো দুই তিনজন, একজন ডিস্ট্রিক্ট জাজ, উনি কারোর আন্ডারে থাকতেন না। একজন ছিলেন পুলিশ অফিসার, ওনারা থাকতেন ডিসির আন্ডারে, আর ইঞ্জিনিয়ার স্যার থাকতেন ডিসির আন্ডারে, আর মেডিকেল অফিসার উনি ডিসির আন্ডারে থাকতেন। কিন্তু আমি দেখেছি যে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট এত স্ট্রং ছিল যে ডিসিরা কখনোই ইঞ্জিনিয়ারদের উপরে কোনো খবরদারি করতে পারেনি। এটা আমার নিজের চোখে দেখা, কারণ ইঞ্জিনিয়াররা শক্তিশালী ছিল এবং তারা কোনো পাত্তা দিত না, ডিসিরাই তাদের পিছিয়ে ঘুরতো যে আমার এটা করে দেন ভাই, এটা করে দেন। এটা আমাদের দেখা। তো সেই পরিবেশটা এখন আমাদের সেই রকম হয়তো নেই। যে আমি মনে করি যে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটের সেই শক্তিটা আমাদের পুনরুদ্ধার করতে হবে বা সেইভাবে দাঁড়াতে হবে। ইঞ্জিনিয়ারদেরকে সবচেয়ে বড় কথা, শক্তি থাকার জন্য আমাদের একতা দরকার। একতার জন্য আমাদেরকে, আমি মনে করি আমরা we are engineer, আমাদের প্রথম পরিচয় আমরা ইঞ্জিনিয়ার। আমরা হিন্দু কি মুসলিম, আমাদের সাদা কি কালো, আমি কি মেয়ে কি ছেলে, এটা পরের কথা, কোন রাজনৈতিক দল করি এটা পরের কথা। আসল কথা হলো আমি প্রথম ইঞ্জিনিয়ার, তারপরে আমি ইঞ্জিনিয়ারদের জন্য কাজ করব এবং সেইভাবে আমি জবাব দিয়ে থাকবো ইঞ্জিনিয়ারদের জন্য। এরকম সংগঠন করলে সংগঠন শক্তিশালী হয় এবং সংগঠন ঐক্যবদ্ধ হয়। কারণ কোনো রাজনৈতিক দলের হলে হয় কি, আর ওই রাজনৈতিক দলকে যারা পছন্দ করে না তারা আর ওর সঙ্গে সহযোগিতা করতে চায় না। তখন হয় কি, সরকারের উপরে আমাদেরকে সম্পূর্ণ সরকারের দয়া বা করুণার উপরে নির্ভরশীল হতে হয়। ঠিক সেভাবে আপনার জোর করে করতে পারবেন না। আমি এফবিসিসিআই, আমি যখন ইয়েতে ছিলাম, কমার্স মিটে ছিলাম, আমি চেষ্টা করেছিলাম এফবিসিসিআই সহ এই ধরনের সংগঠনগুলোকে তারা যেন নিজস্বতা নিয়ে থাকে, ব্যবসায়ী ব্যবসায়ী থাকেন, রাজনীতি রাজনীতির জায়গায় করবেন, এখানে ব্যবসায়ী হিসেবে কাজ করবেন। সমাজের জন্য দেশের জন্য দরকার আছে। ব্যবসায়ীরা যখন ব্যবসায়ী হিসেবে কথা বলে, কোথায় কোন অসুবিধা সুবিধা এটা আমরা জানতে পারি, তখন আমরা সেইভাবে পলিসি ডিসিশন নিতে পারি। এগুলো অনেক সময় অনেক কাজে লাগে। আমি শেষ পর্যন্ত চেষ্টা করে গেছি দেশের স্বার্থে এই সংগঠন, প্রফেশনাল সংগঠনগুলিকে যাতে প্রফেশনালি থাকে, এই জন্য একটা করলে দেশ ও জাতির জন্য কল্যাণে এটা কাজ করতে পারে, না হলে আলটিমেটলি একটা এটার সেই উপযুক্ততা থাকে না। যাই হোক, তথাপি আমি মনে করি যতটুকু আছে আপনাদের যারা খুব যোগ্য নেতৃত্ব এখানে আছেন এবং এনারা পারবেন, আমরা আপনাদের সঙ্গে থাকবো সবসময়। এবং এই যে যেটা আপনারা দাবি করেছেন, একটা হলো কর্পোরেশনের, এগুলো আমাদের স্ট্রংলি দাবি করা উচিত। কর্পোরেশন, ইঞ্জিনিয়ারিং, ওগুলোতে কেন আমরা বাইরে থেকে প্রশাসন দেবো? এখন সরকারকে তারা যে কোনোভাবে ওই সেই সিস্টেম সেন্ট্রালাইজ কন্ট্রোল এবং ওইভাবেই তারা সরকারকে বিভিন্নভাবে তাদের কাজে লাগে, সরকারও তাদেরকে সেইভাবে তাদেরকে কাজে লাগার জন্য তাদেরকে সেইভাবে মূল্য দিতে হয়। তো আমাদের কথা হলো, আমাদের তো কাজে লাগে, যেটা আপনারা বললেন। আপনারা যদি স্মার্ট বাংলাদেশ, যে কোনো বাংলাদেশ করতে চান, দেশকে যদি করতে চান, তাহলে ইঞ্জিনিয়ার ছাড়া কেউ করতে পারবে না। আপনার বাড়ি ঘর, পানি, আপনার ইলেকট্রিসিটি, আপনার ফ্যান, আপনার কুলার যদি চালাতে চান, ইঞ্জিনিয়ার ছাড়া কেউ পারবে না।
আপনি যত আরামে থাকতে চান, কেউ আপনাকে একটা প্রশাসন ক্যাডারের লোক আপনার কুলার ভালো করে দিতে পারবে না, আপনার পানির লাইনে পানি না আসলে করতে পারবে না, আপনার কোনো সমস্যা হলে কেউ ঠিক, আপনার গাড়ি কেউ ঠিক করতে পারবে না, ইঞ্জিনিয়ার লাগবে। ইঞ্জিনিয়ার যখন এতই দরকার, তাহলে আপনারা কেন এদের পিছিয়ে থাকবেন? সেইখানে সরকারকে সেইভাবে সেই মেসেজটা দিতে হবে যে আমরা ছাড়া আপনাদের কোনো গতি নাই, কাজে আপনাদেরকে দিকে সেভাবে দৃষ্টি দিবেন। এটা আমি আশা করি এটা সামনে করা যাবে। আরেকটা বলছেন যে এই যে বেসরকারি প্রতিষ্ঠানে যারা চাকরি করেন, এখানে আমিও দেখেছি অনেক সময়, একটু আগে আমি বসেছিলাম এখানে আপনাদের সভাপতির রুমে, ওখানে অনেক কিছু কথা হলো। আমার মনে হচ্ছে আমরা যখন ছাত্র ছিলাম তখন একবার ওয়াসার একটা কনসালটেন্ট বিদেশি ফার্ম ছিল, সেখানে কিছু দেশি ইঞ্জিনিয়ারকে তারা নিয়োগ দিয়েছিল এবং যখন তাদের উপরে কিছু একটা অন্যায় করা হয়েছিল, এই খবরটা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট থেকে প্রচার করা হলো বা খবরে আসলো বা স্টেটমেন্ট হলো, সমস্ত ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টরা সংঘবদ্ধভাবে গিয়ে সেই অফিসে হামলা করলো যে আমাদের ইঞ্জিনিয়ারদের বিরুদ্ধে আপনারা এটা করতে পারেন না, এবং তারা দাবি মেনে নিয়ে তাদেরকে সব সহায়তা করেছে। তো এই শক্তি তো থাকবে এবং শক্তি আছে, কিন্তু ব্যবহার করতে হবে। আর এখন মুশকিল হয়ে গেছে, যারা ইঞ্জিনিয়ারিংদেরকে ব্যবহার করছেন অনেক ক্ষেত্রেই বেসরকারি খাতে, এরা খুব প্রভাবশালী ব্যক্তি, বিভিন্নভাবে প্রভাব বিস্তার করতে পারে। সেখানে কিন্তু আপনাদেরকে ইঞ্জিনিয়ার ফার্স্ট এই দৃষ্টিভঙ্গিতে না করলে ওগুলো সমাধান করা বড় মুশকিল। আমি খুব খোলামেলা কথা বলি। যাই হোক, আমি আপনাদের সঙ্গে থাকবো যেভাবে চান। আমার সংসদে বলার জন্য আমার তো ফ্লোর আছে, আমি বলি, বাইরেও বলতে পারি, এবং আমি এগুলো অন্তর থেকে বিশ্বাস করি, এই জন্যই বলছি। আর যারা যখন সুযোগ পায়, এখন প্রশাসন থেকে নানান কারণে সরকার তাদেরকে দরকার হচ্ছে বিভিন্নভাবে, তারা অনেক বেশি প্রায়োরিটি পাচ্ছে সেই কারণে। তবে এটা তো অন্যায়, ইঞ্জিনিয়াররা দেশ চালানোর সব কাজ করবে আর সুযোগ সুবিধা পাবে প্রশাসনের লোক, এটা কিন্তু আমার মনে হয় যুক্তিসঙ্গত নয়। কিন্তু এটা যে যুক্তিসঙ্গত নয়, এটা বলার লোক দরকার, এবং সেইভাবে মাথা উঁচু করে বলতে হবে, মাথা নিচু করে নয়। আমার দাবি যদি ন্যায্য হয়, নিশ্চয়ই আমি সাহস করে সামনে এগিয়ে সেইভাবেই দাবি করব। আপনারা করেন, আমিও থাকবো এবং আমিও আপনাদের সঙ্গে দাবি করবো। আর বাকি যেগুলো বলেছেন, আপনাদের সেক্রেটারি জেনারেল সাহেব আর কয়েকটা আমার কাছে দিয়েছেন, আমি সবগুলো স্টাডি করব এবং কিছু না কিছু করার চেষ্টা করব, বাকিটা আল্লাহর ইচ্ছা। প্রধানমন্ত্রীর অফিসের কথা বলেছেন, শেষ। প্রধানমন্ত্রীর অফিসের কথা বলেছেন যে ওখানে অনেক প্রকৌশল দরকার হয়, কিন্তু ওরা নিতে চায় না, কারণ প্রধানমন্ত্রীর কাছে আসলে অনেক সুযোগ সুবিধা পাওয়া যায়, বাকি লোক দূরে থাকলে। এটা কি বলতে হবে আর? বলে এইসব কারণে আপনাদেরকে দূরে রাখা হয়। তো আমি চাই যে আপনাদেরকে ঠেলে ঠুলে হলেও তো যেতে হবে, নাহলে ওনাদেরকে বাধ্য করতে হবে। আমার মনে হয় মাগরিবের নামাজের সময় হয়ে গেছে। আবার আপনাদেরকে বলি, আজকে আমার জীবনে একটি অত্যন্ত স্মরণীয় দিন। আপনারা আমাকে যে সম্মান দিয়েছেন, আমি চিরজীবন কৃতজ্ঞতার সঙ্গে এটা স্মরণ করব। অনেক ধন্যবাদ যে আপনারা সকলে আমার জন্য এখানে অপেক্ষা করছেন, কথা শুনছেন ধৈর্য ধরে এবং হাততালি দিচ্ছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম, আজকের মতো বিদায়, ধন্যবাদ।